এখন একটু চোখ মেলে তাকিয়েছে, সারাদিন শুয়েছিল, সেই সকালে উঠেছিল, তারপরে সকালে উঠে জামা কাপড় ছেড়ে টেড়ে আবার যে শুয়েছে, স্নান করেছিল, সকালে উঠে স্নান করে শুয়েছে, এখন একটু এই যে চোখ মেলে তাকিয়েছে। আর এদিকে বাইরে বৃষ্টি পড়ছে, মেঘ ডেকেই যাচ্ছে সমানে। আমি আবার বাইরে গিয়ে একটু ভিজেও গেলাম, কারেন্ট চলে গেছিলো, আমি সেলাই করছিলাম, কারেন্টটা চলে গেল, তো বাইরে গেলাম, একটু ভিজেও গেলাম, তাই জন্য চুলটা খুলে ফ্যানের নিচে দাঁড়িয়েছি, চুলটা একটু শুকাচ্ছি, কারণ একই ঠান্ডা লেগে যায়। এক সপ্তাহ ধরে আমার শরীর খারাপ কিছুতেই সারছে না, তারপরে যদি বৃষ্টির জল পড়ে গায়ে তো খবর আছে। আর এখন তো ঘরে ঘরে এরকম অবস্থা। সেলাইটা করি গিয়ে, এখন বাজে 9টা বাজতে 10, আর কিছুক্ষণ সেলাইটা করি, তারপরে যাব ও বাড়িতে চলে যাব। তবে বাইরে যা গুরুম গারুম করে মেঘ ডাকছে, জানি না জোরে বৃষ্টি আসবে কি না। এই প্রায় দিনই বৃষ্টি আসে, প্রায় দিনই বৃষ্টি আর পিছন ছাড়ছে না, ভালো লাগছে না। ও আমারও জ্বর জ্বর আসছে, কবে যে এই জ্বরটা ছাড়বে জানি না। বাইরে হাওয়াও হচ্ছে, হাওয়া না বৃষ্টি হচ্ছে, কিসের শব্দ কে জানে। আমি আবার সেলাই করতে বসে পড়ি। অনেকদিন পরে এই সময়টা সেলাই করতে বসলাম, কারণ এই সময়টা তো প্রতিদিন পড়ানো থাকে। আজকে তো শনিবার, আজকে এবেলা পড়ানো নেই, ওবেলা পড়িয়ে দিয়েছি। তো দেখি যেটুকু সময় পারবো সেলাইটা করে ফেলি, কাপড়টা নিয়ে আসি, নিয়ে এসে তারপরে একবারে বসবো।